Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে 0.1 এর 1%কে দশমিকে প্রকাশ করো। অতএব 0.1 এর 1% হিসাব করতে হবে এবং সেটা দশমিক ভগ্নাংশে কত হবে সেটা বলতে হবে। তাহলে 0.1 এর 10, এই 1%, তাহলে সেটাই প্রথমে লিখব 0.1। আচ্ছা, 0.1 সমান আমরা লিখে নিতে পারি 1/10, কারণ দশমিকের পর একটা অঙ্ক আছে, তাহলে একের পিঠে একটা শূন্য দেবো, তাহলে 0.1 is equal to 1/10, এটা লিখে নিলাম প্রথমে। এরপরে তাহলে অতএব 0.1 এর 1% সমান আমরা 1/10-এর 1% বলতে পারি, কারণ এটা এটা সেম, 1/10-এর 1%। তাহলে 1/10-এর 1% সমান, যেটা এখানে লিখেছি সেটা আবার লিখলাম, 1% সমান 1/10 লিখব, আর 1% মানে 1/100, এটা গুণ করব, বাস। তাহলে আলটিমেটলি ভগ্নাংশটি হলো 1/10 আর এখানে ইন্টু 1/100। তো এখান থেকে আমরা লিখতে পারি সমান ওপরের সাথে ওপরের গুণ 1 ইন্টু 1 আর নিচে 10 ইন্টু 100। তাহলে ওপরে হচ্ছে 1 1 1 আর নিচে একে পিঠে একটা দুটো তিনটে। তাহলে এটা সমান আমরা একবারে লিখতে পারি যে যেহেতু 1 2 3, একের পরে তিনখানা শূন্য আছে, তাহলে আমরা এমনভাবে দশমিকটা বসাবো যেন তারপরে তিনটে অঙ্ক থাকে। তাহলে এখানে কেবল 1 আছে, তাহলে এখানে দশমিক বসালে একটা অঙ্কের পরে দশমিক হচ্ছে, তাহলে 1 হবে না। এর আগে একটা শূন্য নিলাম, এখনও যদি দশমিক বসাই দুটো অঙ্ক হচ্ছে, আরেকটা শূন্য নিয়ে নিলাম। তাহলে এখানে যদি দশমিকটা বসাই, দশমিকের পরে 1 2 3, তিনটে অঙ্ক আছে। তাহলে এটা অ্যাকচুয়ালি আমরা ভাগ না করে আমরা ডাইরেক্ট এভাবে মুখে মুখে বলে দিতে পারি। আর যদি আমরা ভাগ করি তবেই কিন্তু এই সেম আসবে। যেমন এখানে ভাগটা করেই দেখাই যে এককে 1000 দিয়ে ভাগ করব, তাহলে প্রথমে 1, তো একের মধ্যে এই 1000 শূন্য বার যাবে, তাহলে এটা শূন্য হলো, আবার 1 দশমিক নিয়ে শূন্য নিলাম, তাহলে হলো 10 হলো। এখন এই 10-এর মধ্যে 1000 শূন্য বার যাবে, তাহলে এখানে শূন্য দিলাম, আবার বিয়োগ করছি, বিয়োগ করলে এখানে আবার 1, এখানে 10 ছিল, তাহলে আমরা 10ই পাবো, তো দশমিকের জন্য আরেকটা শূন্য নিলাম, তাহলে এই যে 1000 100-র মধ্যে শূন্য বার গেল, তাহলে এটা শূন্যই হলো, বিয়োগ করে আমরা কিন্তু আবার এখানে পাবো 100। তাহলে দশমিকের জন্য আরেকটা শূন্য নিলাম। এবার দেখো 1000 আছে, এখানে 1000 আছে, এখানে 1000 হয়ে গেল। তাহলে আমরা যদি 1 দিই, 1000 1কে 1000, তাহলে পেলাম অতএব জিরো পয়েন্ট না, অতএব 1 by 1000 is equal to 0.1, এই 001 এটা। তাহলে অতএব 0.1 এর 1% সেটা 0.001। ধন্যবাদ।